ইমান একটা গুরুত্বপূর্ণ জিনিস। মানুষের অন্তরের মধ্যে যে তিরিশটা ইমানের শাখা প্রশাখা নিহিত আছে, তার মধ্যে বিশটা দুই জমায় বলে ফেলছি। আজকে আপনাদেরকে জানানোর চেষ্টা করব। এক নম্বর, মানুষের অন্তরের মধ্যে যে ইমান থাকে তার একুশ নাম্বারটা হচ্ছে বিনয় হওয়া, নম্র হওয়া, ভদ্র হওয়া। আমার কথা কাজে যেন বিনয়তা প্রকাশ পায়। দুই নম্বর হচ্ছে মাখলুকের উপর দয়া করা। আল্লাহ রসুল বলেন, লা ইয়ারহামুল্লাহ মাল্লা ইয়ারহামুন নাস, যে মানুষের প্রতি দয়া করে আল্লাহ তার প্রতি দয়া করে। এটা ইমানের অংশ। এই জন্য আসুন আমরা মানুষদের প্রতি দয়া করব। তিন নম্বর, আল্লাহর ফায়সালার প্রতি রাজি থাকা। ভালো মন্দ যে তাকদীর উপরে বলেছিলাম, আল্লাহ যে ফায়সালা করবেন এর প্রতি আমাদের কি করা? রাজি থাকা, যে না এটা আল্লাহ তাআলার পক্ষ থেকে হয়েছে, আল্লাহ তাআলাই করেছেন। এরপরে আছে চার নম্বরে তাওয়াক্কুল করা। আল্লাহর প্রতি কি করা? তাওয়াক্কুল করা। ওয়া আলাল্লাহি ফালিয়াতাওয়াক্কালিল মুমিনুন, মুমিনদের বৈশিষ্ট্যের মধ্যে পড়ে ইমানের একটা অঙ্গ আল্লাহর প্রতি তাওয়াক্কুল করা, আল্লাহর প্রতি বিশ্বাস করা। পাঁচ নম্বর, স্বৈরাচারিতা বর্জন করা। যাদের ভিতরে স্বৈরাচারিতা রয়েছে, যারা অহংকারী, তাদের ভিতরে স্বৈরাচারী, এই স্বৈরাচারিতা দূর করা অন্তর থেকে, এই অন্তর থেকে বিদ্বেষ বর্জন করা, এই অন্তর থেকে বিদ্বেষ, সমস্ত রাগ, হিংসা, বিদ্বেষ দূর করা, এটাও ইমানের একটা অংশ। এরপরে সাত নম্বরে বলা হয়েছে অহংকার বর্জন করা। যাদের ভিতরে অহংকার আছে, অহংকারীকে আল্লাহ পছন্দ করেন না। আল্লাহু লা ইউহিব্বুল মুতাকাব্বিরিন, আল্লাহ অহংকারীকে পছন্দ করেন না, তাকাব্বরকারীকে পছন্দ করেন না। আসুন আমরা অহংকার মুক্ত সমাজ গড়ি, অহংকার মুক্ত জীবন গড়ি। আট নম্বরে গোসা বর্জন করা। নয় নম্বরে কু অভ্যাস পরিহার করা। আর দশ নম্বরে দুনিয়ার মহাব্বত, দুনিয়ার ভালোবাসা ত্যাগ করা। একদিন এই দুনিয়া ছাড়তে হবে, এই দুনিয়া থেকে যেতে হবে। ওই পরকালে আল্লাহ তাআলার সামনে দণ্ডায়মান হতে হবে, আল্লাহ তাআলার সামনে দাঁড়াতে হবে। সেদিন কি জবাব দেব? সেদিন মহান আল্লাহ তাআলার সামনে কি জবাব দেব, এই জিনিসটার প্রতি লক্ষ্য রাখা। এই জন্য দুনিয়ার মহাব্বত অতটা রাখা যাবে না, যতটা দুনিয়ার মহাব্বত রাখলে আল্লাহকে ভুলে যায়।
হুব্বুদ দুনিয়া রাসু কুল্লি খতিয়া, দুনিয়ার মহাব্বত সমস্ত গুনাহের মূল। আসুন দুনিয়ার মহাব্বত থেকে আমরা দূরে থাকব। দুনিয়ার মহাব্বত এই অন্তরে অতটাও রাখবো না যতটা রাখলে মহান আল্লাহকে আমরা ভুলে যাব। এতটা দুনিয়ার মহাব্বত রাখা যাবে।